আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল ইম্পোর্টেড মাকা পাউডার। এটা হচ্ছে naturya ব্র্যান্ডের, এটার ওজন হচ্ছে 300 গ্রাম। তো মাকা পাউডার আসলে অনেক উপকারিতা রয়েছে। এটা বিশেষ করে নারী পুরুষ উভয়ের জন্য অনেক উপকারী এবং এটা বিশেষ করে পুরুষদের টেস্টোস্টেরন এবং নারীদের যে হরমোন রয়েছে সেটার হরমোনাল ইমব্যালেন্সকে দূর করতে সহায়তা করে, হরমোনাল ব্যালেন্স করে এবং উভয়ের শক্তি বৃদ্ধিতে দারুণ কার্যকরী। এটা ক্লান্তি, অবসাদ এবং হচ্ছে মানসিক চাপ এগুলো কমাতে সহায়তা করে এবং এটা প্রচুর পরিমাণে এনার্জি দেয় এবং এটাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, ভিটামিন B2 রয়েছে, ফাইবার রয়েছে। সো যারা একদম অরিজিনাল ইম্পোর্টেড মাকা চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আর এই যে ইম্পোর্টারের সকল ইনফরমেশন দেওয়া থাকবে আমাদের প্রোডাক্টে। সো যারা একদম একমাত্র অরিজিনাল প্রোডাক্টটা সংগ্রহ করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন www.organiclabbd.com। এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টটি সংগ্রহ করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।